আসসালামু আলাইকুম। আজকে পটল আলু ভাজি আর করল্লা আলু দিয়ে মাছের মাথা দিয়ে ঝোল করব। এদিকে শিং মাছ ঝোল হবে পেঁয়াজ দিয়ে, এই জন্যে তেল আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন মশলা দিয়ে শিং মাছ ছেড়ে দেব।
মশলা দেয়া হয়েছে এখানে, হলুদ, মরিচ, ধইনা জিরা সব দেওয়া হয়েছে। এখন লবণটা বাকি ছিল, এই যে লবণ। এখন মাছ ছেড়ে দিব, কষানো হবে।
মাছ ছাড়া হয়েছে, এখন কষানো হচ্ছে। এদিকে ঝোল দেওয়া হয়েছে। বড় মোটা মোটা শিং মাছ। ভাই ও বোনেরা, এই সেই মাথা দেখেন, এইটা দিয়ে করলা আলু দিয়ে ঝোল করে রান্না করব। এটাকে ছোট ছোট পিস করব, তারপর রান্না করব। করলার তরকারির জন্য আলু তেল আর পেঁয়াজ দিয়েছি। এখানে হলুদ, মরিচ, ধনিয়া জিরা, একটু আদা রসুন, একটু লবণ দিয়েছি। আলহামদুলিল্লাহ, শিং মাছের ঝোলও হয়ে গেছে। এখন এটাও মশলা কষানো হয়ে গেছে। এখন মাছের মাথাটা ছেড়ে দেব। দেখেন কতগুলো হয়েছে, অনেকগুলো হয়েছে। লেজা, মাছের মাথা, আর এক টুকরা মাছও দিয়েছি। এই যে মাছ, এই যে মাছ, দেখেছেন কত মাছ দিয়েছি। মাছ আর মাছের মাথা, লেজাও দিয়েছি, যে লেজা দু টুকরো করে দিয়েছি। এখন কষানো হলে তুলে ফেলবো, পরে সবজি দিয়ে দিব। মাছ কষানো হয়ে গেছে, এখন তুলে ফেলবো। করলা আলু ছেড়ে দিয়েছি, এখন নাড়া দিব। এই যে আর মাছটা তুলে ফেলেছি, তুলে এই যে করলা আলু দিয়েছি, নাড়া দিচ্ছি। এই যে কষানো হচ্ছে, নাড়া দিয়ে দিয়েছি। আপনাদের বারে বলা হয়, যদি আমাকে ভালো লাগে, আমার রান্না পছন্দ হয়, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটাই আমার আবদার আপনাদের কাছে। এর মাঝে আরও দু একবার নেড়ে দিয়েছি, আরেকটু হবে, হলে পানি দিয়ে দিব। কষাইতে কষাইতে তেল উঠে গেছে, দেখেছেন? তারপর এখন ঝোল দিয়ে দিব, হালকা হালকা ঝোল থাকবে। আর মাছ ছেড়ে ঝোল দেব। মাছ ছেড়ে ঝোল দিয়ে দিয়েছি। এই যে মাছ, ধনে পাতা দিয়ে দিয়েছি, আর একটু পরেই নামিয়ে ফেলবো। আলহামদুলিল্লাহ, তরকারি হয়ে গেছে। দেখেন তো কেমন লাগতেছে। সবাই কমেন্ট করবেন আমাকে। আল্লাহ হাফেজ।